মুরগির মাংস রান্না করবো। বিসমিল্লাহ। গরম মশলা, পেঁয়াজ, মুরগির মাংস রান্না করব। দুইটা মুরগি আনছে, ওই মুরগিটি রাখছি একটু মশলা মাইখা তারপর ভাজবো। পেঁয়াজটি ভালো করে ভাজা হয়েছে, এখন আদা রসুন দিয়ে দেবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন, আমরাও ভালো আছি অসীম রহমতে। মশলাটি এখন দিতেছি, মরিচের গুঁড়ো, জিরা, ধইনা, লবণ। মশলাটা ভালো করে কষানো, মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন মুরগি মাংসটা দিয়ে দিব। বিসমিল্লাহ। মাংসের সাথে পা পু সব দিয়ে দিচ্ছি মিক্স করে। আলুটাও দিয়ে দেবো, আলু, কাঁচামরিচ। আমার বড় ছেলে আবার আলু ছাড়া কিচ্ছু খাবে না, ও তরকারিতে আলু লাগবে, ওর জন্য ভুনা করা পাই না একদিনে। আজকে একটা ঝোল রাখবো না, একটু ভুনা ভুনা টাইপেরই করবো আলু দিয়ে। মুরগি মাংস এটা মাখবো, মাইখা রাইখা দেবো। মশলা দিয়ে নিই, মরিচের গুঁড়া, হলুদ, জিরা, লবণ, ধনিয়া গুঁড়া, শাহি গরম মশলাটা ঘরে তৈরি করছি, আদা রসুন, সামান্য পরিমাণ তেল, 2-3 চামচের মতো তেল। মশলাটা ভালো করে মিক্স করে লেবু দিয়ে দিব।
মশলাটা রেখে মাংসটি দিয়ে দেবো। বিসমিল্লাহ। মাংসটা ভালো করে কষাইতেছি, কষানো হয়ে গেছে। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিই। আগে ডাল ভাত ভাত আগে রান্না হয়েছে, শুধু তরকারিটা রান্না করলাম। মাংসটা মাছ তখন লেবু দিই না, এখন লেবু দিয়ে দিই। লেবু দিলে একটু টক টক লাগে, ভালো লাগবে মাংসটা। টক দই নাই, দিই নাই তো, ওই জন্য লেবুটা দিতে হইতেছে। টক দই দিলে আর লেবু লাগে না। একটা লেবু পুরাই দিয়ে দিলাম। লেবুটা রস আছে সব ভালো করে মাইখে যখন রান্না বান্না করতে ভালো লাগবে না সেদিন বাচ্চা দুইটারে ভাইজা দিলে সুন্দর ভাত খাওয়া যাবে। মাইখা নিচে এখন রেখে দিব। বিসমিল্লাহ। এখানে দুইটা মুরগি মাইখা নিচে। দুইটা রান আলাম রাখছি দুই ছেলের দুইটা ভাইজা দেওয়ার জন্য।
আজকে দুপুরে রান্না মুরগির মাংস, শুটকি বোনা আর ডাল ভাত। আমি সকালে নাস্তা খেয়ে এখন সকালে নাস্তা করবো আমি। মুরগি পাটি আছে সব দিয়েছি, তিনটা মুরগির পামও সব জমছে।
গলা গলা দিও না,
গলা খাবে না?
কলিজাও দিও না।
খাবি কি তুই? কলিজা খাবি না, এটা খাবি না? না, যে মাংস দিচ্ছি। গিলা খাবা হামজা?
না না,
গিলা ছাড়া কে খাইবাই চায় না।
কলিজি ব্যবসা ব্যবসা যা আছে সবই তো বন্ধ।
তুই খাস না, এগুলো তোর কাছে এমন লাগে। আলিফ তো মজা করে খায়। আচ্ছা, সকালে ওষুধও খায় নাই।
খাওয়া লাগবে না।